সভাপতি জাকিরুল ইসলাম বিকুল, এই ইউনিয়নের সভাপতি, ষোলো ইউনিয়নের সভাপতি আমাদের আরমান চাচা, এই ইউনিয়নের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ভাই, এছাড়া এই ওয়ার্ডের সভাপতি সভাপতি সাহেব আছে এখানে মোজাম্মেল ভাই, সেক্রেটারি সাহেব আলমগীর ভাই সহ সাংগঠনিক সম্পাদক সহ এই এই ওয়ার্ডের ছাত্রদল যুবদলের যারা আছে অনেকেই অনেকেই আছে, নাম বলছি না। আমরা আসলে যুবদলের পক্ষ থেকে একটা ছোট উদ্যোগ নিচ্ছি, যেন আমাদের এই উদ্যোগ দেখে চারঘাট উপজেলাতে মূল দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সবাই সবার জায়গা থেকে একটু চেষ্টা করে। তাই আমাদের এই উদ্যোগ, আলাদা কোনো উদ্দেশ্য নাই। আমাদের মূল উদ্দেশ্য তারেক রহমান, আমাদের যে দেশনায়ক তারেক রহমান, আমাদের যে দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি একটা একত্রিশ দফা বাস্তবায়ন করেছে। এই একত্রিশ দফাটা কি, এই জিনিসটা আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছাই দিব। এই উদ্দেশ্যে যুবদলের পক্ষ থেকে আমরা এই আমাদের জন্য সামনে ভালো হবে। কারণ বিগত সরকার শেখ হাসিনা আমাদের সাধারণ মানুষের জন্য কিছু করেনি, সেই কারণে আমরা এখানে আসছি। এখানে যারা আছে আমি দুই চারটা কথা বলবো। যেটা এই ওয়ার্ডে বয়স্ক ভাতা অনেকেই ঘুরে দেখি বয়স্ক ভাতা দিচ্ছে না, কিন্তু আমাদের কাছে মনে হয় কোনো লিস্ট নাই। তাহলে আমরা যদি একটা ছোট টিম, এখন যেহেতু সামনে ভোট আসতেছে, শুধু ভোটের জন্য না, দেশে আমাদের দলকে সঠিকভাবে পরিচালনার জন্য আমাদের ওয়ার্ডকে শক্তিশালী করতে হবে। করার জন্য আপনাদের সাথে মুভ ঘোরাঘুরির জন্য আমরা একটা টিম আপনাদের সাথে দিব যে না করবেন। তাছাড়া আপনাদের অন্যান্য যদি অভিযোগ থাকে তাহলে আজকে এখানে আমাদের উপজেলার সম্মানিত সভাপতি সাহেব আছেন, ইউনিয়নের সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব, প্লাস সেটা শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।
নির্যাতিত নেতা থাকে, সেই নেতা হলো আবু সাইদ স্যার। আর এই অলিভ যখন তার পিতা থাকে জেলে, আর মা মারা যায়, ইয়া দাদি মারা যায়, পরিবারের যে বিধ্বস্ত অবস্থা, সেই জায়গা থেকে আপনার সাথে যে দেখা করতে এসেছে, আমি অলিভের আরও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের সহযোগিতা কামনা করছি। একত্রিশ দফা যেন ঘরে ঘরে বাড়িতে বাড়িতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে তারেক রহমানের এই একত্রিশ দফা। এই সংক্ষিপ্ত কথা বলেই আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।
আমার বন্ধুগণ, সাবেক চেয়ারম্যান, সাবেক পৌরসভার চেয়ারম্যান বিপুল, পৌরসভা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, যুবদল, ছাত্রদল, মূলদল সভাপতি, সালাম আসসালাম আলাইকুম। আসলে একত্রিশ দফাটা কি, এটা কিন্তু আমরা এখানে কেউ বলতে পারিনি এখন। এই একত্রিশ দফার মধ্যে দেশের যত রকম রাজনীতি, যত দেশ চালানো কাঠামো, সব কিছু একত্রিশ দফার মধ্যে আছে। আমার প্রশ্ন ওখানে না, আমার প্রশ্ন এখানে, এই জায়গায় আমরা যুবদল কয়জন আছি? হাত ছাড়েন তো দেখি কয়জন যুব দলের নেতা। এই ওয়ার্ডের কমিটি কি আছে?
এই ওয়ার্ডের ওয়ার্ডে
এই ওয়ার্ডের এই ওয়ার্ডের
কমিটি নাই, কমিটি নাই, কমিটি নাই, আমাদের আগামী দিনের সার্থকতা হলো এটাই যে আগামী দিনে আমাদের যে আন্দোলন ছিল, তারেক রহমানের নেতৃত্বে যা আমরা আন্দোলন করছি, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের এই আন্দোলন ছিল। মানুষের অধিকারকে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করা এবং গণতন্ত্র মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য যে আন্দোলন ছিল, সেই আন্দোলনকে সার্থক করতে হলে এবং সফল করতে হলে আমাদের কি করতে হবে? আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের জনগণকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে। আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক হবেন তারেক রহমান, তাকে বসাতে হবে, যাতে করে।